বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে সরকার নির্ধারিত নির্দিষ্ট ফিয়ের বেশি বিদ্যালয়ের পড়ুয়াদের কাছ থেকে নেওয়ার অভিযোগ তুলে সরব হলেন অভিভাবকরা। বুধবার এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো কালিয়াগঞ্জের কুনোর কালীচরণ হাই স্কুলে। অভিভাবকদের অভিযোগ, সরকার নির্ধারিত বিদ্যালয়ের ভর্তির ফি রয়েছে দুশো চল্লিশ টাকা, কিন্তু তার বদলে পাঁচশো টাকা ভর্তির ফি নেওয়া হচ্ছে বলে অভিযোগ। এই অতিরিক্ত ফি নেওয়ার বিষয়ে অভিভাবকদের সাথে এদিন প্রতিবাদ জানান স্থানীয়রাও। এদিন এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলেন অভিভাবকরা। এই বিষয়ে একজন অভিভাবক জানিয়েছেন, ভর্তি বাবদ পড়ুয়াদের কাছ থেকে যে অতিরিক্ত ফি নেওয়া হয়েছে তার বদলে পড়ুয়াদের কিছু খাতা দেওয়ার আশ্বাস দিয়েছেন প্রধান শিক্ষক এবং বাকি টাকা স্কুলের পরিকাঠামোগত কাজে খরচ করা হবে বলে জানিয়েছেন প্রধান শিক্ষক।
অ্যাডমিশন ফি বাড়িয়েছি এবং তাতে অভিযোগ হ্যাঁ অভিভাবক সম্মেলনে তারা সম্মত সম্মতি প্রদান করেছিলেন। কিছু কিছু অভিভাবক সেটা বলছেন যে একটু বেশি বৃদ্ধি হয়ে গেছে, তো যাদের ক্ষেত্রে অসুবিধা রয়েছে তাদের আবেদনের ভিত্তিতে আমরা সেই অতিরিক্ত যে ফি নেওয়া হচ্ছে সেটাকে আমরা কিছুটা কমানো।
তারা একটা দাবি জানান যে আপনি বলেছেন যে যারা মূল্যবৃদ্ধি যেটা হয়েছে সবাইকে খাতা দেওয়া হবে, সেই বিষয়টা কি বলছেন এখন?
হ্যাঁ, খাতা দেওয়ার ব্যাপারে আমরা একটা প্রস্তাব এসছে অভিভাবকের তরফ থেকে, আমরা সেটা দেওয়ার চেষ্টা করব।
মূলত ব্যবস্থা সব জায়গাতে একই রেট, তো আপনাদের স্কুলে বৃদ্ধি করা হলো মূলত কারণটা কি?
হ্যাঁ, সেটাই তো আমরা বললাম, আমি আগেও বলেছি এবারও বলছি যে আমাদের মাস্টারমশাই যারা রিটায়ার করে গেছেন এবং উৎসশ্রীর মাধ্যমে যারা স্থানান্তরিত হয়েছেন তাদের পরিবর্তে আমরা কোনো মাস্টারমশাই পাইনি এবং আমাদের এই অঞ্চলের ছাত্রছাত্রীদের শিক্ষার ক্ষেত্রে যেন কোনো বাধাবিঘ্ন না হয় সেই জন্য আমরা আংশিক চুক্তিবদ্ধ কিছু শিক্ষক আমরা নিতে চাই। সেই হিসাবেই তাদের একটা পারিশ্রমিক, ন্যূনতম পারিশ্রমিক দেওয়ার জন্যই আমরা এই ফি বৃদ্ধি করেছি।
যদিও এই অভিযোগ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোজ কুমার সরকার জানিয়েছেন, বিদ্যালয়ের উন্নয়নের জন্যই কিছু অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে, তবে সেটা জোর করে নয়, অভিভাবকদের নিয়ে বৈঠক করেই সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি কারো টাকা দিতে সমস্যা থাকে তবে অভিভাবকরা এসে জানালেই ফি কমানোর ব্যবস্থা করা হবে।
আজকে আমরা স্কুলে এসেছিলাম। স্কুলে গভর্নমেন্ট নির্ধারিত ভর্তি ফি হচ্ছে দুশো চল্লিশ টাকা। এই স্কুলে বর্তমানে আজকে ভর্তি ফিস নেওয়া হচ্ছে পাঁচশো টাকা, মানে দুশো ষাট টাকা এক্সট্রা। এই কেন দুশো ষাট টাকা এক্সট্রা নেওয়া হচ্ছে সেই জন্য আমরা আজকে স্কুলে হেডমাস্টার মশাইয়ের কাছে এসেছিলাম।
কি বললেন শিক্ষক, প্রধান শিক্ষক?
হেডমাস্টার মশাই বললেন স্কুলের পরিকাঠামোগত উন্নয়ন করার জন্য উনি টাকা নিচ্ছেন, কিন্তু আমরা মানে গার্জেনদের সহমতিতে আমরা স্যারকে অনেক প্রশ্ন করেছি, যেরকম এই ব্যাচ সম্বন্ধে, তারপরে আরও বিভিন্ন ধরনের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামের যে ফিস, সেই সম্বন্ধে আমরা প্রচুর প্রশ্ন করেছি। এই ব্যাচটার দাম ফিস মারফত কুড়ি টাকা ধরা হয়েছে, যেটা বাজারগত মূল্য আমাদের কুড়ি টাকা বলে মনে হয়নি। আমরা স্যারের কাছে বলেছি, স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন আগামী দিনে উনি বায়োমেট্রিকের ব্যবস্থা করবেন, যেন স্কুলের ছাত্রছাত্রীরা ঠিকঠাক আসছে কি না সেই মেসেজটা তাদের গার্জেনদের কাছে পৌঁছয়। এটা খুব ভালো লক্ষণ। আর লাস্ট অবধি স্যারদের, আমাদের গার্জেনরা যারা ছিল এবং স্যারদের আলোচনায় একটাই কথা উঠে এসেছে যে অন্তত পঞ্চাশ টাকার করে খাতা স্টুডেন্টদেরকে দেওয়া হবে, যেহেতু ভর্তিটা হয়ে গেছে, টাকাটা ফেরত দেওয়া সম্ভব না, তাই পঞ্চাশ টাকা হোক বা তা পাঁচটা বা ছটা যে কটা খাতা হবে স্কুল থেকে ছাত্রছাত্রীদেরকে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।